Amethi কেন্দ্র থেকে লড়বেন Rahul Gandhi. এদিকে রায়বরেলির আসন থেকে প্রথম হারের জন্য ভোটের রাজনীতিতে priyanka gandhi। Congress সূত্রে মারফত এমনটাই খবর পাওয়া যাচ্ছে। ছেড়ে আসা রায়বেরেলি কেন্দ্রের ভোটারদের উদ্দেশ্যে লেখা খোলা চিঠিতে তেমনটাই যেন ইঙ্গিত দিয়েছিলেন Sonia Gandhi. Amethi ও রায়বরেলি থেকে যথাক্রমে প্রার্থী হতে পারেন Rahul এবং priyanka gandhi। সূত্রের খবর, মায়ের ছেড়ে যাওয়া কেন্দ্র থেকেই লোকসভায় ডেবিউ করতে চলেছেন সোনিয়া কন্যা। যদিও কংগ্রেসের পক্ষ থেকে এখনো অফিসিয়াল কোনো ঘোষণা করা হয়নি। রায়বরেলি বরাবরই কংগ্রেসের শক্ত ঘাঁটি হিসাবে পরিচিত। 2004 সাল থেকে এই কেন্দ্রের সাংসদ Sonia Gandhi. লোকসভার পাট চুকিয়ে এবার তিনি রাজ্যসভায় দাঁড়ান। বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত তিনি ইতিমধ্যে সাংসদ নির্বাচিত হয়েছে রাজ্যসভায়। রায়বরেলি বরাবরই কংগ্রেসের শক্ত ঘাঁটি হিসাবে পরিচিত। 2004 সাল থেকে এই কেন্দ্রের সাংসদ Sonia Gandhi. লোকসভার পাট চুকিয়ে এবার তিনি রাজ্যসভায় দাঁড়ান। বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচনে তিনি ইতিমধ্যে সাংসদ নির্বাচিত হয়েছে রাজ্যসভায়। রায়বরেলি কেন্দ্রের ভোটারদের একটি খোলা চিঠিতে সোনিয়া লেখেন, আমার সিদ্ধান্তের কারণে হয়তো সরাসরি আপনাদের পরিষেবা দিতে পারবো না, তবে আমার হৃদয় সর্বদাই আপনাদের মাঝে পড়ে থাকবে। আমি জানি আপনারা আমার এবং পরিবারকে আজীবন সমর্থন করবেন, ঠিক যেমনভাবে এর আগে সমর্থন করেছেন। আর এতেই রাজনৈতিক মহলের একাংশের অনুমান, priyanka gandhi মায়ের আসন থেকেই লোকসভায় প্রার্থী হতে চলেছেন। 2019 সালে Amethi আসন থেকে ভোটে লড়েছিলেন Rahul Gandhi, কিন্তু কেন্দ্রীয় মন্ত্রী স্মৃতি ইরানির কাছে হার স্বীকার করতে হয় কংগ্রেস নেতাকে। 2019 সালে লোকসভা নির্বাচনে স্মৃতি ইরানির কাছে 55,120 ভোটে পরাজিত হন কংগ্রেস নেতা। তবে কেরালার ওয়েনাড আসনে জিতে লোকসভায় এন্ট্রি হয় সোনিয়া পুত্রের। ফের একবার Rahul Gandhi র সঙ্গে স্মৃতি ইরানির হাড্ডাহাড্ডি লড়াই দেখতে চলেছে Amethi. শ্রীপর্ণা গোস্বামীর রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.